সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন এটি হচ্ছে কালঞ্চ। কালঞ্চ কিন্তু বেশ কয়েকটি রঙের হয়, তবে আমার কাছে এখানে হলুদ, লাল এবং গোলাপি এই তিনটি কালারই রয়েছে এখানে। সত্যি কথা বলতে এর সিঙ্গেল পেটাল, ডাবল পেটাল সবই রকম হয়। তো এরা অক্টোবর নাগাদ ফুল দিতে শুরু করে, মোটামুটি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত দিতে থাকে। তবে এপ্রিল মাসে তীব্র দাবদাহে কিন্তু এরা একেবারে মূর্ছে গেছে। এখন এদের কী করতে হবে, কেটে ফেলতে হবে। একেবারে দৃষ্টি নন্দন হারিয়েছে, তাই আমি এদেরকে কেটে ফেললাম উপরের ফুলগুলো। ফুল বলতে সেটা বিবর্ণ ফুল। এবার এদেরকে অক্টোবর পর্যন্ত আমাকে সতেজ করতে হবে, সুন্দর করে রাখতে হবে কোনো গাছের ছায়ায় বা কোনো একটা শেডি এলাকাতে। প্রচুর নোংরা পাতা, পচা পাতা রয়েছে, তো এদেরকে আমাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিতে হয় বলতে জলের ফ্লো যদি একটু জোরে আমি এদেরকে দিই তাহলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তবে তার আগে আমাকে বিবর্ণ পাতা, শুকিয়ে যাওয়া পাতা সব কিছু কিন্তু যতটুকু সম্ভব আমাকে ছিঁড়ে আলাদা করে নিতে হবে, কেটে আলাদা করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। এবার আমি এদেরকে জল দিয়ে স্প্রে করব যাতে এদের গাটা পরিষ্কার হয়ে যায়। তো চলুন বন্ধুরা, সেটার আগে একটু চারা করা ব্যাপার বলি। ওর যেমন শাখা কাটিং থেকে চারা করা যায়, তেমনি পাতা থেকেও যে এর শাখা কাটিং করা যায় সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। আপনারাও চাইলে এভাবে নতুন নতুন চারা করতে পারেন। পাতাকে মিডিয়ার মধ্যে দিয়ে দিবেন, দেখবেন মোটামুটি এক মাস বা দেড় মাসের মধ্যে হয়ে যাবে গাছ। তো সেটা না করে আপনি সরাসরি ডাল বা শাখা কাটিং করেও করতে পারেন, সেটা আরও সহজ। তো যাই হোক, এবার আমরা জল দিয়ে পরিষ্কার করে নিই সুন্দর করে। জলের ফ্লোটা একটু বেশি বাড়িয়ে দিয়ে ধুয়ে নিতে হবে যত সম্ভব, কারণ এদেরকে তেমন খুব বেশি খাবারও লাগে না। তবে আপনি চাইলে কিন্তু এই মুহূর্তে খাবার দিতে পারেন। তো আমার কাছে এখানে একটু মিক্সড খাবার আমি করে রেখেছি, যেটা মিক্সড খাবার বলতে যেটা কম্পোস্ট, শিংকুচি, বন্ডাস, নিমখোল এবং ডিমের খোসা মিশিয়ে একটা আমি মিক্স করেছি। সেটাই আমি অল্প অল্প করে সবটাতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই যে কিছু কিছু অংশ কাটলাম ওপর থেকে, সেই কাটা অংশ যেন ছত্রাক বা ডাইব্যাক হয়ে নষ্ট না হয়ে যায়, তাই আমি ছত্রাকনাশক দিয়ে কাটা অংশগুলোতে স্প্রে করে দেব। স্প্রে করে দিলে কি হবে, সেখান থেকে আর নিচের দিকে কোনো কিছু হবে না আর কি, এবং সেখান থেকে প্রত্যেকটা পাতার গোড়া থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এবং বুশি হয়ে যাবে। তবে এদেরকে রাখতে হবে কিন্তু শেডি এলাকাতে, সরাসরি তীব্র রোদ যাতে না পড়ে এবং আগামী বর্ষাতে যেন এরা সুন্দর একটা ঝাড় তৈরি হবে। তো বন্ধুরা, সেইভাবে করে নেওয়ার জন্য তার প্রস্তুতি তৈরি করা হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আগামীতে প্রচুর প্রচুর ফুল পাবেন। তখন আমি ফুল আসার আগে কী ধরনের খাবার দেবো সেটা দেখার।